আজকে আপনাদেরকে দেখাবো তাবিজ সামনে রেখে প্রমাণ সহকারে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। যারা বলতেছেন সর্ব নিঃস্ব হয়ে গেছেন, সব কিছু শেষ করে লেছেন কাইট খেলাইতে খেলাইতে, কোনো রকমই কোনো প্লেয়ার সাথে আপনি পারতেছেন না, সেই সকল ভাইদের কাছে বলবো অনুরোধ করে আপনারা এই কবচটা নেন। এমন করে প্লেয়ার জন্ম হয়নি যে আপনাকে হারাবে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখেন। প্রতিবারে আমি ক্রুজ দিয়ে নেব, ক্রুজ দিতেছি, আপনারা দেখেন। তো এবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। দেখেন এই যে এই যে ছয় করা, ঠিক আছে, ছয় করা আসতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে, টাক্কা, এই যে দেখেন টাক্কা, ঠিক আছে, এই সেই টাক্কা টানতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এই চ্যানেল থেকে কিছু না কিছু শিখতে পারবেন। আমি এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করবো যে মন্ত্র আপনি প্রয়োগ করলে যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন। তো এইবার পা দিয়ে যেতেছি আট করা, লক্ষ্য রাখবেন আট ফোটার দিকে, আট করা, এই যে দেখেন আট করা, ঠিক আছে, এসেই আট করা টানতে বাধ্য। তো আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন যে এই কবজের কতটুকু গুণ ক্ষমতা, আপনারা যদি চাইলে এই কবজটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো যারাই তারাই নেবেন, যারা বলতেছেন আপনারা কোনো রকমই কোনো ফেলিয়ারের সাথে পারতেছেন না, শুধু তাদের জন্য। তো অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one double three seven six five zero four nine five. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কবজটা নিতে পারবেন। কবজ যদি আপনার সাথে রাখেন, এমন কোনো ফেলে জন্ম হয় নাই যে আপনার সাথে পারবে। এই কবজ এতটাই পাওয়ারফুল, আপনারা কোনো রকমই যদি কবজটা চুপে গোপনে যদি রাখতে পারেন তো আপনি নিশ্চিত যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।